আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের শিক্ষা সংবাদে পর্ব দুইয়ে আপনাদের স্বাগতম। আজকে আমরা জানব শিক্ষা সংবাদ সহ বাংলাদেশের কিছু শীর্ষ সংবাদ। তো চলুন সেগুলো আপডেটগুলো আমরা একে একে জানি। তো সর্বপ্রথমে আমার কাছে আছে সেটা হচ্ছে গিয়ে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের জন্য দুই হাজার পঁচিশ সালের ছুটির তালিকা সহ বর্ষপঞ্জি অনুমোদন সংক্রান্ত প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের একটি চিঠি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু প্রায় প্রায় মানে প্রাথমিক স্কুলের যে হলিডে বার্ষিক যে ক্যালেন্ডার, তো ছুটির তালিকা কিন্তু প্রকাশিত হয়েছে। আমরা ছিয়াত্তর দিনের ছুটি সম্বলিত একটি ক্যালেন্ডার পেয়েছি। তো এটার লিঙ্ক আমি দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, পিডিএফ ডাউনলোড করে নিতে পারবেন, সংগ্রহে রাখতে পারেন আমরা যারা প্রাথমিক শিক্ষার সাথে সম্পৃক্ত আছি। তো আমরা এখন চলে যাব পরবর্তী সংবাদে। পরবর্তী সংবাদে আমরা জানি যে একত্রিশে ডিসেম্বর মানে একই জানুয়ারি মানে পহেলা জানুয়ারি কিন্তু কী হয় আমাদের বই বিতরণের যে মহাযজ্ঞ শুরু হয় আর কি। তো তারই কিন্তু একটা নির্দেশিকা দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে প্রাথমিক স্তরে বিনামূল্যে পাঠ্যপুস্তক বিতরণ নির্দেশিকা। তো এই নির্দেশিকায় কিন্তু অনেক কিছু ডিটেলস কিছু বিষয় আছে। মোট আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে হ্যাঁ চব্বিশটা ইনফরমেশন কিন্তু আপনাদের জানতে হবে। তো এই এই নিউজ লিঙ্কটাও আমি দিয়ে দেব, এটি আপনারা পড়ে নেবেন, আপনাদের জন্য খুব সুবিধা হবে। যেহেতু আগামী পহেলা জানুয়ারিতে আমাদের বই বিতরণ কেমন করে করতে হবে সেই সংক্রান্ত গাইডলাইন এটি। তো আমরা এখন চলে যাব পরবর্তী সংবাদে। পরবর্তী সংবাদে আছে কি বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল যাকে বলা হচ্ছে, এর সহযোগিতায় তারুণ্য উৎসব দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন সংক্রান্ত প্রাসি ও মানে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের নির্দেশনা। এখানে কিন্তু ডিটেলস কিছু ইনস্ট্রাকশন আছে একেবারে আমরা দেখতে পাচ্ছি। এটারও কিন্তু লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা জেনে কিন্তু সেই সংক্রান্ত বিষয়গুলো বিদ্যালয়ে কী করবেন উদযাপন মানে করবেন বা ওই গাইডলাইন অনুসারে বিপিএল উৎসবটি উদযাপন করবেন আর কি। তো আমরা এখন চলে যাব পরবর্তী অনুষ্ঠান মানে পরবর্তী নিউজে। এখানে আছে আমাদের সরকারি শিক্ষকগণের অফলাইন বদলি বা প্রশাসনিক বদলি যাকে বলা হয় সংযুক্তি, তিনটি সেগমেন্ট কিন্তু এখানে আছে। অফলাইন বদলি, প্রশাসনিক বদলি, সংযুক্তি কিন্তু সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। এ সংক্রান্ত একটি প্রাথমিক ও গণশিক্ষা মানে গণশিক্ষা মন্ত্রণালয়ের চিঠি আমরা দেখতে পাচ্ছি, এটা সাময়িকভাবে বন্ধ আছে। এটার ডিটেলস লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, প্রত্যেকটি সংবাদেরই ডিটেলস লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে সংবাদগুলো ডিটেলস পড়তে পারবেন। তো এখন আমরা চলে যাচ্ছি পরবর্তী সংবাদে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কর্মরত প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষকদের হালনাগাদ তথ্যাদি কিন্তু চেয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। তো একটা নির্দিষ্ট ছকে কিন্তু সেই সংক্রান্ত ইনফরমেশন পাঠাতে হবে তিরিশের ডিসেম্বরের মধ্যে। তো আপনারা দেখতে পাচ্ছেন সেই সংক্রান্ত একটি চিঠি এখানে, হালনাগাদ তথ্য কাদের, প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকদের। তো আমাদের পরবর্তী তথ্যে কী আছে? হ্যাঁ, পরবর্তী তথ্যে দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি ও সম্মান পরীক্ষা প্রশ্নের ধরন ও নম্বর বন্টন এখানে আছে।
আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, কারণ আমরা জানি যে সমস্ত কিছু কিন্তু দুই হাজার বারো সালের কারিকুলামে আমরা ব্যাক করছি এবং সেই দুই হাজার বারো সালে কারিকুলামে কী ধরনের প্রশ্ন ছিল অনেকে জানে না। তো আমাদের গার্জিয়ান সহকারে সবারই কিন্তু জানা উচিত যে আসলে আমাদের সেই পরীক্ষা প্রশ্নের ধরন এবং নম্বর বন্টনটি কেমন হবে। এখানে এনসিটিবি কিন্তু ডিটেলস ডিসক্রিপশন দিয়ে দিয়েছে, আমি লিঙ্কটাও দিয়ে দেবো। তো আমরা এখন যাব পরবর্তী অংশে। এটাও এনসিটিবি একটি প্রজ্ঞাপন। ষষ্ঠ থেকে নবম দশম শ্রেণী পরিমার্জিত বিষয় কাঠামো, বিষয়ভিত্তিক বরাদ্দকৃত নম্বর ও মূল্যায়ন নির্দেশনা। হ্যাঁ, ষষ্ঠ থেকে নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রী আমরা সবারই কিন্তু আছে, আমাদের পরিবারে কেউ না কেউ আছে আর কি। তো তারা কিভাবে, তাদের কি কি বিষয় নির্ধারিত হয়েছে এবং কত নম্বরে তাদেরকে পরীক্ষায় অবতীর্ণ হতে হবে সে সংক্রান্ত ডিটেলস কিন্তু ডেসক্রিপশন এখানে আছে। আশা করি এটাও কিন্তু ডেসক্রিপশন লিঙ্ক থেকে আপনারা জেনে নিতে পারবেন, পিডিএফ ডাউনলোড করে নিতে পারবেন। তো আমরা এখন পরবর্তী অংশে যাচ্ছি, সেটা হচ্ছে হ্যাঁ খুব একটা ইম্পর্টেন্ট, যারা আমরা বিসিএস পরীক্ষা দিব আর কি। সাতচল্লিশতম বিসিএসের আবেদন শুরু হয়েছে। এটি কিন্তু ছাব্বিশে ডিসেম্বর একটি সংশোধিত প্রজ্ঞাপন, তো ইতিমধ্যে শুরু হয়েছে। এটা চলবে আর কি তিরিশ জানুয়ারি রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আর কি। পরীক্ষা ফি সংক্রান্ত কিছু সংশোধিত করা সংশোধন করা হয়েছে, আপনার ডিটেলস পড়ে নেবেন। এখানে নির্দেশনা সংক্রান্ত সংশোধনী দেখতে পাচ্ছেন, এখানে সংশোধনীগুলো দেওয়া আছে। পাশাপাশি আমি পিডিএফ ডাউনলোড দিয়ে দিয়েছি, এখানে আপনারা পিডিএফ ডাউনলোড করে নিয়ে পড়তে পারেন, পাশাপাশি লিঙ্ক থেকেও পড়তে পারেন। আমি লিঙ্কটি এটারও দিয়ে দিব। তো সর্বশেষ এই ছিল আমার কাছে নিউজ মানে কালেকশন, শীর্ষ সংবাদ বা শিক্ষা সংবাদ যাকে বলেন যাই বলেন। আশা করি এগুলো জেনে আপনারা সমৃদ্ধ হবেন এবং আপডেটেড থাকবেন। তো আমার ভিডিও আজকে এখানেই শেষ। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিনীত নিবেদন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।